বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রকল্পের ভাবাদিঘি ছাড়াও জমি জটে কাজ আটকে রয়েছে গোঘাটের কামারপুকুরের পশ্চিম অমরপুরে। তাই বৃহস্পতিবার রেলের আধিকারিকরা কামারপুকুর রেল স্টেশন ছাড়াও কামারপুকুর কলেজের পিছন দিক সহ পশ্চিম অমরপুরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। তারা কথা বলেন ওখানকার আন্দোলনকারী বাসিন্দাদের সঙ্গেও। কিভাবে সমস্যার সমাধান করা যাবে তা নিয়ে আলোচনা করেন। জানা গেছে, খুব শীঘ্রই রেলের আধিকারিকরা এলাকায় এসে আবার গ্রামবাসীদের সঙ্গে কথা বলবেন। এখন শুনুন তারা কি জানালেন।
मेरा जो फॉर्मेशन है वो लगभग यहाँ तक आएगा।
नीली लाइन है ना, नीली लाइन तक ही आएगा ना?
नीली लाइन तक।
नीली लाइन तक बाउंड्री
लिया है तो और रेड बाउंड्री है ये मेरी, तो नीली लाइन तक नहीं।
হেড নমস্কার। নমস্কার স্যার। আমি চিফ ইঞ্জিনিয়ার মনোজ খান, আমার ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার। ঠিক আছে, আপনারা চেনেন মনে হয়।
হ্যাঁ, ওনাকে তো আমি এর আগে কথা হয়েছে।
এবার আমরা রিসেন্টলি এই জমিটা হাতে পেয়েছি, তারপর নানা সমস্যার কথা আমাদের কানে আসছে। তো সাহেব আজকে নিজে ঠিক করেছেন যে চলো আমরা পায়ে হেঁটে দেখব কী প্রবলেম। কারণ গাড়িতে করে গেলে আসল জিনিস বোঝা যায় না, আপনাদের সঙ্গে কথা হয় না। তো আমরা আজ কিন্তু আপনাদের কাছ থেকে শুনতে এসেছি মোটামুটি, এবং সেই হিসাবে আমরা নিজেদের চোখে যেগুলো দেখব সেই হিসাবে কি প্রবলেম হচ্ছে এবং তার কি সলিউশন হতে পারে সেটা কিন্তু আমরা ভাবতে এসেছি। এটা হচ্ছে কিন্তু আজকের আমাদের জার্নির মেন উদ্দেশ্য।
খুব ভালো কথা। ঠিক আছে।
এবার আপনি বলুন, আপনার কথা শুনবো। এতক্ষণ আপনি আমার কথা শুনলেন।
আপনাদের কি দেখা কমপ্লিট হয়ে গেছে?
না, আপনি বলুন, আমরা দেখেছি মোটামুটি।
না, এখনো দেখা হয়নি। হয়।
আচ্ছা, বলুন।
আপনি আরো একটু দেখে আসুন।
ক্রসিংটা দেখুন।
আপনি দেখে আসুন।
ক্রসিং দেখুন, আর একটা খাল আছে দেখুন।
আরো 15 মিনিট দেখে আসুন, তারপরে বসবো। কিছু ব্যাপার না।
ফাইন। কোথায় বসা যায়?
এই তো, না, না, এখানেই বসা হবে।
দেখে নিন।
আমরা কি এদিকে
এই রিভারটার ক্রসিংটা দেখুন, আর একটা পাশে খাল আছে, সেটাও দেখুন, সবটা দেখুন।
এখানকার অবস্থানটা আগে বুঝতে হবে, তারপর বসা যাবে।
তাই যদি হয়।
রেলের আধিকারিকরা তো আমাদেরকে গতকাল ফোন করেছিলেন আসার জন্যে, আমাদেরকে থাকার জন্যে। আমরা তো বহুলাংশে যাতে করে গ্রামের মানুষ সব বুঝতে পারে বা দেখাতে পারে সমস্যাটা কি, দেখানো হয়েছে। এবারে ওনারা বিবেচনা করুন বা ওনাদের কি বুঝে ওনারা কি এখনো কোনো রায় দিয়েছেন বলে আমার মনে হয়নি কোনো, তবে মনে হচ্ছে রায় দেবেন। ওনারা তো সব দেখছেন।
চাইছেন?
আমরা চাইছি 1.25 কিমি ব্রিজ। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি পিছন দিকে, মানে মাতৃধামের পিছন থেকে আমাদের যে পঞ্চায়েত রাস্তা আছে, পঞ্চায়েত রাস্তার থেকে 750 ফুট এইটা ফাঁকা না রাখলে কিন্তু 10খানা গ্রাম তলিয়ে যাবে।
কত ফুট লম্বা আছে এটা?
এটা 1.25 কিমি হবে।
তা আগামী কাল বাদ পরশু একটা এখানে আসার কথা বলছেন, সেখানে আপনাদেরকে কি দাগ দেবেন, কি বললেন?
ওটাই তো এখনো কথা হলো নি। ওনারা তো রিমার্ক করতে চেয়েছেন, ওনারা তো রিমার্ক করতে চেয়েছেন যে আমাদের সমস্যাটাকে নিয়ে আবার রিমার্ক করবেন। তো সেই রিমার্কটা না হওয়া পর্যন্ত তো আমি কিছু বলতে পারছি না। না না, টাকা এখনো নেওয়া হয়নি, ইচ্ছা করেও নেওয়া হয়নি, কারণ আমাদের দাবি পূরণ না হওয়া। কিছু কিছু লোক টাকা নিয়েছে, কিন্তু টাকা আমরা যারা মনে করি এই আন্দোলনটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া দরকার আছে, তবে আমাদের দাবিটা কমপ্লিট হবে, সেজন্য আমরা প্রায় ধরুন 60-65 জন এখনও টাকা নিইনি।
এই যে অমরপুরের জট কি কাটলো এখনো?
আমার মনে হয় এখনও কাটেনি।
আপনার নাম দাদা?
আমার নাম ফটিক কাইতে।
ঠিক আছে।
এখানে সাধারণ মানুষের একটা বক্তব্য হচ্ছে তারা কোথায় কোথায় ব্রিজ হচ্ছে তারা জানে না, তো আর যার জন্য আমার মনে হচ্ছে একটা গ্যাপ অফ কমিউনিকেশনের জন্য অনেক প্রবলেম হচ্ছে। সেই জন্য আমরা ওনাদের বোঝাবো যে এই এই জায়গায় আমরা ব্রিজের প্ল্যান করেছি।
সেটা একদিন বাদে হবে।
হ্যাঁ, সেটা মার্কিং করে না করলে এরা বুঝবে কী করে? আমি যদি বলি এখানে একটা ব্রিজ, কী ব্রিজ, কতটুকু ব্রিজ, একটা লোককে তো দেখাতে হবে। একটা সাধারণ মানুষকে বোঝাতে হলে একটা ছবির মাধ্যমে বোঝাতে হয়, সেটা করব।
অমরপুরের জট কি কাটলো?
সময় বলবে, চেষ্টা করছি।
Thank you sir.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।